আপনারা দাওয়াত দিছেন দেখে খাইতেছি ভালো রকম।
দাওয়াত দিছি বলেই খেতে পারছেন ভালো করে,
জি, পেটটা ভইরা খাইতেছি।
পেটটা ভরে খাইতেছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ফারুক ভাই দেরি হইতাছে কেন?
বেশি জ্বালাইছে, খাইতে পারি না।
বেশি দিলাইছে, খাইতে পারতেছেন না, কষ্ট করে খেয়ে নেন।
হ্যাঁ, না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় প্রচণ্ড বৃষ্টির মধ্যে আমরা গরিবের নিমন্ত্রণ অনুষ্ঠানটি চলমান রেখেছি। মরহুম আব্দুল মান্নান সাহেবের মৃত্যুবার্ষিকী উপলক্ষে ওনার সন্তানেরা সুদূর লন্ডন থেকে অসহায়দের জন্য খাবারের আয়োজন করেছে। আজকের খাবারের মেনুতে রয়েছে গরুর গোস্ত, মুরগের রোস্ট, ডিম, মাছের ডাল, পায়েস ইত্যাদি। খাবারটা কেমন হয়েছে?
ভালো হইছে। আপনারা দাওয়াত দিছেন দেখে খাইতেছি ভালো রকম।
দাওয়াত দিছি বলেই খেতে পারছেন ভালো করে,
জি, পেটটা ভইরা খাইতেছি।
পেটটা ভরে খাইতেছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যার মৃত্যুবার্ষিকী উপলক্ষে খাবারের আয়োজন করেছি ওনার জন্য দোয়া করবেন।
হুম হুম আচ্ছা।
খাবারটা কেমন হয়েছে?
ভালো হয়েছে ভাই, হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে? প্রিয় দর্শক, গরিবের নিমন্ত্রণ অনুষ্ঠানে অসহায় মানুষগুলি অনেক দূর দূরান্ত থেকে এসেছে, তাই তাদেরকে যাতায়াত খরচ দিয়ে দিচ্ছি। এই নেন। তিন চোখে দেখে না?
না।
অন্ধ।
হ্যাঁ।
ওই নতুনটা।
খাবারটা কেমন হয়েছিল?
ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। প্রিয় দর্শক, পরবর্তীতে যারা এসেছে তাদেরকেও আমরা নৈরাশ করলাম না, আবারও রান্না করে তাদের জন্য খাবারের ব্যবস্থা করলাম। তো আমরা যেন এভাবে গরিব অসহায়দের পাশে থাকতে পারি, সবাই দোয়া করবেন।
ভাই ও ভাই, আমার খুব ভালো খানি হয়েছে ভাই।
খাবার খেয়েছেন?
আর দোয়া করি আরো আরো খাবাই এ দোয়া করি আরো খাবাই।
খুব ভালো খাবার খেয়েছেন। এই নেন গাড়ি ভাড়া, এই নেন। প্রিয় দর্শক, তিনি হলেন একজন অন্ধ মানুষ, ওনার ওয়াইফকে নিয়ে ভিক্ষে করে সংসার চালাই। যার মৃত্যুবার্ষিকী উপলক্ষে খাবার খেয়েছেন তার জন্য দোয়া করবেন।
জি আলহামদুলিল্লাহ।
খাবার কেমন হয়েছে আজকে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
আল্লাহ নিয়ে আরো খাবাইবা।
আল্লাহ রাখা হইবে ইনশাআল্লাহ। এই নেন গাড়ি ভাড়া। খাবার খেয়েছেন? কেমন হয়েছে?
হানি মানে।
খানি ভালো হয়েছে?
হ্যাঁ।
প্রিয় দর্শক, পরবর্তীতে যারা এসেছে তাদেরকেও আমরা নৈরাশ করিনি, তাদেরকেও গাড়ি ভাড়া দিয়ে দিলাম।